সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনের ছোট ছোট আমল ও দোয়াগুলো জেনে নিন। কাজের শুরুতে বলবেন বিসমিল্লাহ, ভালো কিছু দেখলে মাশাল্লাহ, কোনো নিয়ামত পেলে বা ভালো খবর শুনলে আলহামদুলিল্লাহ, বিস্ময়কর কিছু দেখলে বা শুনলে সুবহানাল্লাহ, কাউকে বিদায় দিতে ফি আমানিল্লাহ, ধন্যবাদ জানাতে শুকরান জাজাকাল্লাহ খৈর, হাঁচির পরে আলহামদুলিল্লাহ, অন্য কেউ হাঁচি দিলে ইয়ারহামুকুল্লাহ, মুসিবতের সময় ইন্নানিল্লাহ, উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ। সমতল স্থানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। নাফরমানির কাজে নাউজুবিল্লাহ, পরোপকার করার সময় ফি সাবিলিল্লাহ, পাপের অনুশোচনায় আস্তাগফিরুল্লাহ, সমস্যা দেখা দিলে তাওয়াক্কালতু আলাল্লাহ, ভবিষ্যতে কিছু করবেন ইনশাআল্লাহ, সবসময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। কারো মৃত্যুর সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।